দাদাবাবু, দাদাবাবু বাড়িতে আছেন? ও দাদাবাবু, আবার আমার যে একটু আশ্রয় দরকার দাদাবাবু, দাদাবাবু,
হঠাৎ করেই ঘুমটা ভেঙে গেল নিখিলের। বাইরে বৃষ্টির এক টানা ছমছম শব্দ ভেসে আসছিল। নিখিল চোখ রগড়াতে রগড়াতে ভাবল,
এই অসময়ে আবার কে এলো?
কৌতূহল নিয়ে সে বিছানা ছাড়ল। বাইরে দুর্যোগপূর্ণ আবহাওয়া, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে এই কিছুক্ষণ আগেই। টর্চটা হাতে নিয়ে সাবধানে সিঁড়ি দিয়ে নিচে নামল নিখিল। দরজার কাছে পৌঁছতেই সে আবার সেই কাতর স্বরটা শুনতে পেল।
দাদাবাবু, দয়া করে দরজাটা খুলে দিন দাদাবাবু, একটু আশ্রয় দিন দাদাবাবু, একটু আশ্রয় দিন।
দরজা খোলার আগে নিখিলের মনে সামান্য দ্বিধা কাজ করল। বৃষ্টির ছাটে ভেজা জানলার কাঁচের দিকে তার চোখ গেল। আবছায়া অন্ধকারে তার মনে হল কেউ যেন ভিজে হাত দিয়ে কাঁচের উপর ভর রেখেছে। একটু ইতস্তত করে সে দরজাটা খুলল। দরজার সামনে একটা মেয়ে দাঁড়িয়ে, তার সারা শরীর ভিজে চপচপে। মেয়েটি অসহায় দৃষ্টিতে নিখিলের দিকে তাকিয়ে বলল,
বাবু, আমার নাম আমার নাম শিউলি। আজকে আজকে রাতটুকুর মতো একটু আশ্রয় দেবেন। কয়েকজন লোক আমার পিছু নিয়েছে, মনে হচ্ছে ওরাই তাড়া করছে আমাকে।
কোত্থেকে এসেছো তুমি? হ্যাঁ, কারা তাড়া করছে?
নিখিল জানতে চাইল। শিউলি ভীত স্বরে বলল,
ওই দেখুন বাবু, ওইদিকে ওইদিকে কয়েকজন মনে হচ্ছে দাঁড়িয়ে থাকতে দেখছি।
ঠিক সেই মুহূর্তে আকাশ চিরে বিদ্যুৎ চমকাল, আর সেই ক্ষণিকের আলোতে নিখিল দেখতে পেল তার বাড়ির কিছুটা দূরে একজন লোক দাঁড়িয়ে রয়েছে। নিখিল কিছু বলার আগেই শিউলি কাঁপা গলায় বলল,
ওরা ওরা আসার আগে আমাকে একটু ভিতরে আসতে দিন দাদাবাবু, আসতে দিন, ভেতরে আসতে দিন।
এই বলে সে দরজার পাশ দিয়ে সাবধানে ভেতরে ঢুকে গেল। নিখিল অবাক হয়ে নিজের মনে বলল,
কে এই মেয়েটা? এই দুর্যোগের রাতে আমার বাড়িতেই বা এলো কেন? এই তো দরজা দিয়ে ভেতরে ঢুকলো, তবে গেলটা কোথায়?
নিখিল আশেপাশে তাকিয়েও শিউলিকে দেখতে পেল না। হঠাৎ তার কানে ভেসে এলো একটা নুপুরের হালকা রিনিঝিনি। শব্দটা প্রথমে অস্পষ্ট ছিল, কিন্তু ধীরে ধীরে তা স্পষ্ট হতে শুরু করল। নিখিল একটু অবাক হল, এই রাতে নুপুরের শব্দ। শব্দের উৎস খুঁজতে গিয়ে সে বারান্দার দিকে এগিয়ে গেল। বারান্দার দরজাটা খুলে বাইরে তাকাতেই তার চোখ আটকে গেল। বাড়ির পেছনে আবছা অন্ধকারে যেখানে পুরনো পারিবারিক কবরস্থানটা রয়েছে, সেইখানে একটা অস্পষ্ট অবয়ব দাঁড়িয়ে। নুপুরের শব্দটা ওইখান থেকেই আসছে বলে মনে হলো তার। কৌতূহল এবং কিছুটা দ্বিধা নিয়ে নিখিল বারান্দা থেকে ডাকল।
কে কে ওখানে?
অস্পষ্ট অবয়বটি নড়াচড়া করল। নিখিল ভালোভাবে দেখার চেষ্টা করল। আবছা আলোতেও মনে হল যেন সেই মেয়েটি শিউলি। কিন্তু এই রাতে বৃষ্টির মধ্যে সে কবরস্থানে কি করছে? একটু সাহস সঞ্চয় করে নিখিল আবার বলল,
এই যে শুনছেন, এত রাতে এই কবরস্থানে আপনি কি কি করছেন?
কোনো উত্তর দিল না মেয়েটা। নিখিল এবার ক্রুদ্ধ হয়ে উঠল। তারপর বলল,
মশকরা হচ্ছে নাকি? গভীর রাতে ঘুমের দফা রফা করে দিয়ে তুমি এই কবরস্থানে আমাকে টেনে নিয়ে এসে আমার ডাকে সাড়া দিচ্ছ না কেন? হ্যাঁ, এক্ষুনি বেরিয়ে যাও বলছি।
এই পাশ থেকে ভেসে এলো খিলখিল হাসির শব্দ। এই শব্দ শুনে সে এইবার টর্চটা হাতে নিয়ে এগিয়ে গেল কবরস্থানের দিকে। রাশি রাশি ফলকের নিচে শুয়ে আছে মৃত মানুষের দল। সে এইবার টর্চটা এদিক ওদিক দেখতে দেখতে বলল,
এই বিরাট কবরস্থানে আমি কোথায় খুঁজবো হতভাগীকে? শিউলি, কোথায় গেলেন আপনি? আমার কথা শুনতে পাচ্ছেন?
কথাটা বলে সে আরেকটু এগিয়ে গেল। তারপর দেখল যে একটা বিরাট কবরের সাদা বেদির ওপর হাত পা গুটিয়ে বসে আছে ওই মেয়েটি। মেয়েটা মুখ নিচু করে বসেছিল। সে এইবার এগিয়ে গিয়ে তাকে জিজ্ঞাসা করল।
কি ব্যাপার, এইখানে এইভাবে বসে আছেন কেন? রাত বিরেতে যদি কোনো বিপদ হয় তাহলে কে দেখবে? কি কারণে আপনি এখানে এসেছেন?
মুখ তুলে চাইল মেয়েটা। বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠল তার। জ্বলন্ত কয়লার মতো তাকিয়ে আছে যেন সে। বৃষ্টি তো পড়ছিলই, সেই সাথে বৃষ্টির বেগ আরো কয়েক গুণ বৃদ্ধি পেল। মেয়েটা ঘর ঘরে সুরে বলল,
আমার মৃতদেহ চাই, তোর গলা টিপে তোকেই শেষ করে দেব।
এই বলেই ওই মেয়েটি সেইখান থেকে মিলিয়ে গেল। নিখিল শিউরে উঠল। তারপর বলল,
এ কি, উফ, কি ফ্যাসাদে পড়লাম রে বাবা। না, এখান থেকে আমাকে যে করেই হোক ঘরের দিকে যেতে হবে। না না না, যেতেই হবে।
সে পালাতে লাগল। তারপর দরজার বাইরে এসে বারান্দার দরজা খুলতে গিয়ে সে আবার মেয়েটাকে দেখল। সে দরজার সামনেই ঘোরাফেরা করছে। কিন্তু কিছুক্ষণ পরেই ওই মূর্তিটা মিলিয়ে গেল। নিখিল দরজাটার কাছে এগিয়ে গেল ইষ্টমন্ত্র জপ করতে করতে। দূর থেকে ভেসে এলো একটা রাতচরা পাখির ডাক। সেটা যেন এক অস্বস্তিকর পরিবেশের সৃষ্টি করছে। একটা সিগারেট ধরিয়ে নিখিল শুনছিল অরুণিমার বক্তব্য। প্যারানর্মাল ফিল্ডে সে সম্প্রতি জয়েন করেছে, সেই কারণেই নানাবিধ ভৌতিক অভিজ্ঞতা তার হয়েছে, যা সে বন্ধুদের সঙ্গে ভাগ করে নিচ্ছিল। কলেজ স্ট্রিট পাড়ার কফি হাউসে তাদের আড্ডাটা বহুদিনের। জনাসাতেক বন্ধু মিলে একটা টেবিলে তিন চার ঘন্টা নানা বিষয়ে আলোচনা করত। অরুণিমা একটা নোটের দিকে তাকিয়ে বলল,
তোরা হয়তো ভূতের অস্তিত্বে বিশ্বাস করিস না, তবে আমার সাম্প্রতিক ফিল্ড ওয়ার্কে এমন কিছু অভিজ্ঞতা হয়েছে যা যুক্তির ব্যাখ্যাতীত। গ্রামীণ অঞ্চলে কিছু লোকাল মিথ এবং তাদের বিশ্বাস এতটাই জোরালো যে সেখানে অস্বাভাবিক কিছু ঘটার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। আমি নিজে যা অনুভব করেছি তা সহজে ব্যাখ্যা করা যায় না।
নিখিল কিন্তু এইবার সিগারেটটা এক টানে শেষ করে অ্যাস্ট্রেতে গুঁজে দিয়ে বলল,
দেখ অরুণিমা, লোককথা আর ব্যক্তিগত অনুভূতি নিয়ে কোনো কিছুরই বাস্তব প্রমাণ হয় না। যদি তোর সেই গ্রামে অস্বাভাবিক কিছু ঘটে থাকে এবং তার কোনো প্রমাণ থাকে, তবে আমি সেখানে গিয়ে এক সপ্তাহ কাটাতে রাজি আছি। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে সব কিছু যাচাই করে দেখতে চাই আমি।
অরুণিমা কিছুক্ষণ ভাবল, তারপর বলল,
ঠিক আছে নিখিল, যদি তুই আমার বলা সেই জায়গায় গিয়ে কয়েকদিন থাকতে পারিস এবং সেখানে অস্বাভাবিক কিছু খুঁজে না পাস, তাহলে আমি মেনে নেব যে আমার বক্তব্যে ভুল আছে। আর যদি তুই ভয় পেয়ে ফিরে আসিস বা কোনো অস্বাভাবিক কিছুর সম্মুখীন হোস, তাহলে তোকে আমার কথা যে ঠিক সেটা সকলের সামনে স্বীকার করতে হবে।
সকলের সামনে আমি এই চ্যালেঞ্জ গ্রহণ করলাম।
অরুণিমার চ্যালেঞ্জটা গ্রহণ করে শহর ছেড়ে বহু দূরের পথ পেরিয়ে সে অবশেষে পৌঁছল কুলডিহি গ্রামে। গ্রামের পথ প্রান্তরের নির্জনতা আর কেমন যেন একটা চাপা স্তব্ধতা তাকে সামান্য হলেও অস্থির করে তুলল। স্টেশন থেকে বেরিয়ে এসে সে বলল,
ঘণ্টা চারেক পর জার্নি করে প্রায় সন্ধে নাগাদ এলাম একেবারে প্রত্যন্ত পাড়া গ্রামে। থাকার অভ্যেস নেই ঠিকই, কিন্তু আমাকে মানিয়ে নিতে হবেই। আমাকে প্রমাণ করতে হবে যে ভূত বলে কিচ্ছু হয় না।
সে বুক পকেট থেকে একটা কাগজ বের করে দেখল।
হ্যাঁ, বাড়িটার নাম বলেছিল ঘোষ কুঠির। যাই, হাঁটা পথই তো।
কিছুদূর হাঁটার পর তার চোখে পড়ল একটা ভগ্নপ্রায় বাড়ি। কাছে গিয়ে দেখল ঠিক পেছনেই একটা ছোট্ট কবরস্থান। পুরনো কবরের ফলক দেখে সে কিছুটা বিষণ্ণ হয়ে বলল,
ধুত্তর, বাড়ির একদম পাশেই কবর, এ তো ঝোপঝাড়, রাতে শিয়াল কুকুর কেঁদে উঠবে নিশ্চয়ই। দেখি কেউ আছে কি না। বলি, বাড়িতে কেউ আছেন? একটু দরকার ছিল।
এই সময় তার কানে কে যেন ফিসফিস করে বলল,
ওইখান থেকে পালিয়ে যা, নইলে নইলে তোর কপালে দুঃখ আছে। পালা পালা।
নিখিল চমকে উঠল।
কে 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 কথা বলল? এভাবে কে কথা বলছে?
সে চারপাশে তাকালো, কেউ নেই। হঠাৎ একটা দমকা হাওয়া উঠল। একটা বিলিতি আমড়া ডাল থেকে একটা আমড়া ঝরে পড়ল। আর সেই সময় দূরে একজন বৃদ্ধকে দেখতে পেল সে। ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছেন। নিখিল জিজ্ঞাসা করল।
আপনি কি এই বাড়িতে দেখভাল করেন নাকি?
কিন্তু আপনি কে? এইখানে কি কাজ?
আমি এখানে সাত দিন থাকব, অরুণিমা দেবী আমাকে পাঠিয়েছেন।
হরিসাধন তাকিয়ে রইলেন কিছুক্ষণ, তারপর বললেন,
ও, আমি জানতুম এমন কিছু হবে। উনি সিটিতে যাইনিয়েছিলেন। তবে
ও, তবে তবে কি
এ বাড়িটা বহুদিন ধরেই তো খালি পড়ে আছে, আর পিছনের ওই কবরস্থানটা, ওইখানে কিছু অদ্ভুত ব্যাপার ঘটে।
অদ্ভুত ব্যাপার মানে?
মানে রাতের বেলা মনে হয় কেউ হেঁটি হেঁটি বেড়াচ্ছে আশেপাশে। অনেকে বলে ওখানে কিছু আত্মা শান্তি পায়নি, আর ওই ফিসফিসানি হয়তো তাদেরই। তা বাবু, আপনি কি সত্যি এখানে থাকতে পারবেন?
চেষ্টা করব, আপনি শুধু একটা ঘর খুলে দিন।
আপনার সাহস আছে বটে। রেতের বেলা আশেপাশে কেউ থাকে না কিন্তু।
কে রইল না রইল তাতে আমার বিন্দু মাত্র আগ্রহ নেই। শুধু কয়েকদিন নিরাপদে থাকতে পারলেই আমার হবে। সব পরিবেশে মানিয়ে নেওয়ায় আমি অভ্যস্ত, চিন্তা করবেন না আপনি।
বৃদ্ধ চলে যাওয়ার পর নিখিল ঘরের ভিতরে ঢুকল। পুরনো আসবাব, ধুলোময় মেঝে আর স্যাঁতস্যাঁতে গন্ধ সব মিলিয়ে একটা পরিত্যক্ত পরিবেশ।
এখানেই আমায় এক সপ্তাহ থাকতে হবে। হ্যাঁ, দেখা যাক অরুণিমার কথা কতটা সত্যি।
সন্ধ্যা নামতে শুরু করল। চারপাশ আরো অন্ধকার হয়ে এলো। ঝিঝি পোকার ডাক আর দূরের শিয়ালের হুক্কা হুয়া ছাড়া আর কোনো শব্দ নেই। নিখিল জানলার ধারে দাঁড়িয়ে বাইরের দিকে তাকাল। কবরস্থানটার আবছা চেহারা যেন আরো রহস্যময় হয়ে উঠছে।
পাশেই ওই কবরস্থান, রাতে যদি কোনো।
সে তাড়াতাড়ি খারাপ চিন্তাগুলোকে মন থেকে ছেড়ে ফেলল। তারপর নিজেকে অনেকবার আয়নার সামনে দাঁড় করিয়ে বোঝাতে লাগল।
নিখিল, তুমি একজন বিজ্ঞান মনস্ক মানুষ, ভয় পেলে চলবে না। এটা শুধু একটা পুরনো বাড়ি আর একটা কবরস্থান, ব্যাস।
ঠিক এই সময় একটা শিয়ালের কান্নার স্বর শোনা গেল কবরস্থানের দিক থেকে। নিখিল এই দিকে অন্যমনস্ক হয়ে তাকিয়েছিল, কিন্তু এই সময় মনে হল আয়নার মধ্যে যেন একটা নারীর অবয়ব এইমাত্র সে দেখল। সে এইবার ভালো করে আয়নার উপর তাকিয়ে পর্যবেক্ষণ করল, কিন্তু তারপর দেখল তার মনের ভুল এসব। রাতের নিস্তব্ধতা যত গভীর হতে লাগল, ততই চারপাশের অন্ধকার আর কবরস্থানের ছায়ামূর্তি নিখিলের মনে এক ধরনের অস্বস্তি সৃষ্টি করতে লাগল।
নিখিল সেদিন রাতের বিভীষিকা কোনো ক্রমে কাটাল। এরপর থেকে দিনের বেলা শান্তিতে কাটলেও রাতের অন্ধকার নামলেই সেই ভয়ঙ্কর ভুতুড়ে ভয় তাকে তাড়া করত। গ্রামের লোকেরা তার সাথে দেখা হলেই সাবধান করত।
বাবা, ওই বাড়িতে আসেন তা ভালো কথা, তবে রাত বিরেতে ভুল করি কোনো মেয়েকে যেন ঘরে আশ্রয় দেবেন না।
হ্যাঁ বাবা, ওই বাড়িটা ভালো নয়। আর পাশেই তো দেখছেন না কবরস্থান আছে। কিন্তু কেন বলুন তো, কি হয়েছে?
শুনেছি রাতে নাকি ওখানে একটা মেয়ের ছায়া ঘোরাঘুরি করে।
তবে কি সেদিন রাতের মেয়েটা?
যেদিন বৃষ্টি ভেজা রাতে সে ওই মেয়েটিকে আশ্রয় দিয়েছিল, সেই কবরস্থানে বহুক্ষণ ঘোরাঘুরি করার পর সে বুঝতে পারে যে ওই মেয়েটি স্বাভাবিক কেউ নয়, সে মানুষ হতেই পারে না। সে ওইখান থেকে উঠে এলো সিঁড়ির ওপর দিয়ে। তারপর দরজা বন্ধ করে হ্যারিকেনের আলো জেলে শুয়ে পড়ল। ভয় পেয়ে বলে উঠল,
রইল চ্যালেঞ্জ, আমি কালকেই চলে যাব। বাবা রে
বাবু, সেইটে তো আপনার ভাগ্যে নেই।
হঠাৎ করে সে দেখল সেই মেয়েটি দাঁড়িয়ে আছে তার সামনে। সে তার দিকে দুহাত বাড়িয়ে এগিয়ে আসছে। চরম সংকটের মুহূর্তে সে বলল,
কি কি চাও বলো তো? বৃষ্টির মধ্যে তোমাকে আশ্রয় দিলাম, আর এই তার প্রতিদান।
এই বাড়ি আমার, এখানে কেবল আমি থাকবো। তুই মর এবার। এতবার করে তোকে সকলে নিষেধ করলো দরজা খুলতে, তুই শুনলি না? এবার তোর প্রায়শ্চিত্ত করার সময় এসেছে। প্রাণের মাসুল গুনে কর প্রায়শ্চিত্ত।
নিখিল তখনই ঠান্ডা একটা হাতের স্পর্শ অনুভব করল তার গলার ওপর। নিখিল তার হাতটা সরানোর চেষ্টা করল, কিন্তু মেয়েটির ঠান্ডা হাতের স্পর্শ যেন অসাড় করে দিচ্ছিল তার গোটা শরীর।
আমাকে কেউ বাঁচাও!
মেয়েটির হাতের চাপ ক্রমশ বাড়তে লাগল। নিখিলের দম বন্ধ হয়ে আসছিল।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, আমাকে ছেড়ে দাও।
আর দেরি নেই। ওই যে লোকগুলো ছিল, সে আমাকে আমার সম্পত্তি, স্বামীর সম্পত্তি থেকে বঞ্চিত করেছিল। এই বাড়িটা একটা ইংরেজ সাহেবের কাছ থেকে আমার স্বামী কিনেছিল, কিন্তু আমার স্বামীকে মেরে ফেললো ওই ওই কিছু গ্রামবাসী। তারপর আমাকেও মারলো। আমার দেহ আগুন না পেয়ে ওই ওই সমাধির মধ্যে ঘুরে বেড়াচ্ছে। আমার সম্পত্তি আমি যখন ভোগ করতে পারলাম না, তখন তুই এসেছিস ওখানে হাত পা ছড়িয়ে থাকতে। দেখাচ্ছি, দেখাচ্ছি মজা।
বাবু, বলি ও বাবু, দরজা খুলুন, চা নিয়ে এসি।
বহুক্ষণ ধরে ডাকাডাকি করল হরিসাধন, কিন্তু দরজা খুলল না। সে আবার ডাকল একবার, কিন্তু তবু দরজা বন্ধ আছে দেখে তার মনে কেমন যেন সন্দেহ হল। সে বলল,
বড়ই অদ্ভুত ব্যাপার, এতক্ষণ ধরেই দরজা পেটাপেটি খুঁড়ছি, খুলি তো দেওয়ার কথা। এত বেলা অবধি তো বাবু কোনোদিন ঘুমোয় না। দেখি তো একবার গ্রামের লোকদের ডেকে এনে।
বৃদ্ধ তখনই ছুটে গেল গ্রামের মানুষদের ডেকে আনতে। তারপর নকল চাবি দিয়ে দরজা খুলে ওপরে উঠে যা দেখল তাতে সকলেই স্তম্ভিত হয়ে গেল। সকলে দেখল সাদা থপথপে বিছানার চাদর রক্তে ভেসে যাচ্ছে, আর নিখিলের নিথর দেহটা দেখতে পেলেন সকলে। তার গলায় কালশিটে দাগ।
ও বাবা, এ কি সর্বনাশ!
বলেছিলাম বাবুকে, রাতে এখানে থাকা তার জন্য একেবারেই নিরাপদ নয়। ওই মেয়ে, ও নিশ্চয়ই আবার এসেছিল।
বেচারা ছেলেটা কেন যে ও কথা শুনল না, শুনলে এমন পরিস্থিতি তো হতো না আর।
আমাদের এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে শুধু নোটিফিকেশন বাটনটি অন করে দিন, যাতে আমাদের গল্পের পরবর্তী আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।